আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আজকে আমার আম্মু জাম আর আম কুড়িয়ে আনলো। এরপরে আমার আব্বু বাজারে যাচ্ছে আমার দাদুকে নিয়ে। আমাদের বাজারে হাট বসে বন্ধুরা সকালে, এই জন্যে গেল। দেখুন বন্ধুরা, এটা হলো তেঁতুল গাছ আর এটা কাঁঠাল গাছ। এখানে বন্ধুরা আমরা জাম কুটছিলাম, এটা কোনো উপরে জাম গাছ। এবং বন্ধুরা এখানে অনেকগুলো জাম, এখানে বন্ধুরা অনেকগুলো জাম কিন্তু দেখানো যাচ্ছে না। আর দেখুন বন্ধুরা, এটা হলো আমতলা। এটা অনেক বড় একটা আম গাছ বন্ধুরা। তো আমার আব্বু কি কি বাজার আনলো দেখেন। প্রথমে জামগুলো ঝাঁকাতে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা এইখানে কাঁচকলা, দুধ, ঢেঁড়স, মরিচ, পেঁয়াজ আনছে। আর এখানে মাছ এনেছে। ওই মাছের ডিমগুলো আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো। এখানে শুকনো মরিচ বেটে নিতে হবে। আর এখানে রসুনও বেটে নিতে হবে একসাথে। তো এর সাথে জিরা, এলাচ দিয়ে দিয়েছিলাম, তো ক্যামেরাটা অফ ছিল, দেখাতে পারিনি। তো এখানে পেঁয়াজ কেটে রেখেছি। এরপরে বন্ধুরা কড়াইতে তেল দিয়ে দিতে হবে। তেলটা গরম হলে পেঁয়াজ আর মরিচ দিয়ে দিতে হবে। দেখুন এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা প্লিজ লাইক, সাবস্ক্রাইব, কমেন্টটা করে দিয়েন। তাতে চ্যানেল খুলেছি বন্ধুরা, প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিন, যাতে আরও এরকম ভালো ভালো ভিডিও দিতে পারি। তো প্লিজ বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করে দিন প্লিজ বন্ধুরা। পানি দিয়ে কষিয়ে নিতে হবে। আমাদের কষানোটা হয়ে গিয়েছে। এরপরে ডিমগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা মাছের ডিমগুলো খেতে অনেক মজা, আপনারা একদিন ট্রাই করবেন বাসায়, দেখবেন বন্ধুরা অনেক মজা লাগবে। আমাদের রান্নাটা প্রায় হয়ে এসেছে বন্ধুরা।
এখানে আর একটু তেল দিয়ে দিলাম। ও না, সরি বন্ধুরা, এটা তেল না, এটা হলো পানি দিয়ে দিলাম। তো ভালো করে কষাতে হবে। তোমাদের রান্নাটা হয়ে গিয়েছে। এটা খেতে বন্ধুরা অনেক অনেক মজা। আপনারা বন্ধুরা এখন আমরা দুপুরবেলা জাম মাখাবো। এখানেই 3-4টা লেবুর পাতা ছিঁড়ে নিতে হবে আর এখানে মরিচ দিয়ে দিতে হবে। এই জাম মাখাটা বন্ধুরা খেতে অনেক মজা, তো আপনারা একদিন ট্রাই করবেন। এটা ভালোভাবে করে নিতে হবে, ভালো করে চটকে নিতে হবে। এরপরে জামগুলো দিয়ে দিতে হবে। তো জাম মাখাটা বন্ধুরা অনেক মজা। এখন জামগুলো মাখিয়ে নিতে হবে।